কেউ একজন বলেছেন, যদি তোমার কণ্ঠস্বর উঁচু হয় তাহলে খুব কম লোকই শুনবে, কিন্তু যদি তোমার বলার বিষয়টি শক্তিশালী হয় তাহলে সেটা পুরো দুনিয়া শুনবে। নমস্কার বন্ধুরা, Dipto Pedia র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য রইল এই ছোট্ট গল্পটি। এটি একটি 24 বছর বয়সী ছেলের গল্প। সে একজন ব্যবসায়ীর কাছে কাজ করত। তার বাবা মা পৃথিবীতে ছিল না। তার জীবন খুব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিল। সে প্রতিদিন টাকা রোজগার করে বাড়ি ফিরত, কিছু রান্না করত, খেত আর ঘুমিয়ে পড়ত। জীবনে আর কিছু সে ভাবতই না। একদিন সে একজন বৃদ্ধ ফকিরকে তিনটি বড় বড় বোঝা কাঁধে করে এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে দেখল। সেই ফকির বৃদ্ধ ছিল এবং সে অনেকক্ষণ ধরে হাঁটছিল। অবশেষে সে কিছু দূর হেঁটে যাওয়ার পর ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ল। এবার বৃদ্ধ লোকটি সেই ছেলেটিকে দেখতে পেল। সেই 24 বছরের ছেলেটিও একই পথে যাচ্ছিল। তখন বৃদ্ধ লোকটি সেই ছেলেটিকে বলল, শোনো বাবা, তুমি আমাকে একটু সাহায্য করবে? এই বোঝাগুলি খুব ভারী এবং আমি বৃদ্ধ, আমি বেশিক্ষণ এই বোঝা বহন করতে পারবো না। আমি খুব ক্লান্ত। তুমি আমার এই বোঝাগুলির মধ্যে একটি বোঝা নিয়ে আমাকে অন্য গ্রামে যেতে সাহায্য করো। তুমি আমাকে সাহায্য করলে তার বিনিময়ে আমি তোমাকে 3টি স্বর্ণ মুদ্রা দেব। ছেলেটি ফকিরের কথা মনোযোগ সহকারে শুনল এবং বলল, কোনো ব্যাপার না বাবা, আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত। তুমি কোথায় যেতে চাও বলো। এই বলে ছেলেটি ফকিরের বোঝাটি তার কাঁধে ঝুলিয়ে নিল। তারপর সে বুঝতে পারল যে এই বোঝাটি সত্যিই খুব ভারী। ছেলেটি এবং ফকির দুজনেই একসঙ্গে এগিয়ে যেতে লাগলো। কিছু দূর হাঁটার পর গ্রামটি শেষ হতে শুরু করলো এবং তারা একটি নির্জন রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিল। তারা দুজনেই পূর্ণ মনোযোগের সাথে এগিয়ে যেতে থাকলো। যখন তারা ভিড় থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেল, ছেলেটি ফকিরকে জিজ্ঞাসা করল, বাবা, এই বোঝাতে এমন কি আছে যে এত ভারী? তখন ফকির হেসে বলল, বিশেষ কিছু নয় বাবা, এতে কেবল কিছু তামার মুদ্রা আছে, তাই বোঝাটি এতটা ভারী। এই কথা শুনে ছেলেটি মনে মনে ভাবতে লাগলো, মনে হচ্ছে এই বাবা একজন ব্যবসায়ী, তাই তার সাথে এত তামার মুদ্রা আছে। তারপর তার মনে হলো, এসব ভেবে আমি কি করব। আমাকে শুধুমাত্র বোঝাটি অন্য গ্রামে পৌঁছে দিতে হবে, ব্যাস এটুকুই। এই চিন্তা আসার সাথে সাথেই সে নিজেকে ধিক্কার দিল। তামার মুদ্রা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে সে এগিয়ে যেতে শুরু করলো। আরও কিছু সময় কেটে গেল এবং তারা দুজনেই একটি নদীর তীরে এসে পৌঁছল। ছেলেটি খুব শক্তিশালী এবং সুস্থ ছিল, তাই সে কিছু না ভেবেই সে নদীতে ঝাঁপ দিল। কিন্তু ফকির তখনও তীরে দাঁড়িয়েছিল। ছেলেটি ফকিরকে বলল, কি হয়েছে বাবা? আমাদের এই নদী পার হতে হবে, তবেই আমরা পরবর্তী গ্রামে পৌঁছতে পারবো, নচেত নয়।
ফকির বলল, আমি জানি বাবা, এই নদী আমাদের পার হতে হবে, তবেই আমরা অন্য গ্রামে পৌঁছতে পারবো। কিন্তু তুমি তো জানো আমি এখন বৃদ্ধ এবং দুর্বল। আমি দুটো বোঝা নিয়ে এই নদী পার হতে পারবো না। যদি আমার পা পিছলে যায়, তুমি কি আমার আরও একটি বোঝা নিতে পারো? বিনিময়ে আমি তোমাকে 3টি স্বর্ণ মুদ্রা দেব। এতে ছেলেটি হেসে ফকিরকে বলল, বাবা, তুমি আমাকে লজ্জা দিচ্ছ। তুমি যদি আমাকে সোনার মুদ্রা না দাও, তবুও আমি অবশ্যই তোমার কাজ করে দেব। আমি তোমাকে অন্য গ্রামে নিয়ে যাব। ফকির হেসে ছেলেটিকে বলল, বাবা, তুমি খুব ভালো মানুষ বলে মনে হচ্ছে। এই কথা বলে দ্বিতীয় বোঝাটিও ছেলেটির কাঁধে তুলে দিল। ছেলেটি যখন দ্বিতীয় বস্তাটিও তার কাঁধে নিল, সে বুঝতে পারল এই বোঝাটিও তার কাছে খুব ভারী বলে মনে হচ্ছে। কিন্তু সে কিছুই বলল না। কোনোভাবে দুজনে নদী পার হয়ে গেল। নদী পার হওয়ার সময় ছেলেটি ফকিরকে জিজ্ঞাসা করল, বাবা, এই বোঝাতে কি আছে? এটাও খুব ভারী। ফকির উত্তর দিল, এতে রূপার মুদ্রা আছে, তাই বোঝাটি খুব ভারী। ফকিরের কথা শুনে ছেলেটির মন দ্রুত কাজ করতে শুরু করলো। সে ভাবতে লাগলো যে একটি বস্তায় তামার মুদ্রা, অন্যটিতে রূপার মুদ্রা আছে। মনে হচ্ছে ফকির বাবা অনেক দূর থেকে আসছেন এবং তিনি তার সমস্ত সম্পত্তি বিক্রি করে এই সমস্ত মুদ্রা সংগ্রহ করেছেন, তাই তিনি এত টাকা বহন করছেন। কিন্তু ছেলেটি ফকিরকে কিছু বলে না। তারা দুজনেই চুপচাপ রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর একটি নির্জন রাস্তা আসে। সেই নির্জন রাস্তা দেখে ছেলেটির মনে নানান চিন্তা আসে। সে ভাবতে থাকে, এটা তো একটা ফাঁকা নির্জন জায়গা। যদি আমি এই মুদ্রাগুলি নিয়ে এখান থেকে পালিয়ে যাই, তাহলে ফকির আমাকে কতক্ষণই বা ধরতে পারবে। আমার মনে হয় না আমি কখনো ধরা পড়ব। এই বৃদ্ধ ফকিরকে সাহায্য করার মতো কেউ নেই। আর যাই হোক, এগুলো অনেক মুদ্রা। আমি এই মুদ্রা দিয়ে একটা ভালো দোকান কিনতে পারবো, আবার নতুন ব্যবসা শুরু করতে পারবো। তাছাড়াও এই বৃদ্ধ ফকির এখন এই টাকা দিয়ে কি করবে? আমার কাছে রাখা ভালো। ছেলেটি এসব ভাবছিল। হঠাৎ সে নিজের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। ওহো, আমি এসব কি ভাবছি? এই ফকির বাবা কোথা থেকে এলেন এবং তিনি এত টাকা কিভাবে সংগ্রহ করলেন? আমার তার সুবিধা নেওয়া উচিত নয়। না না, আমার এটা করা উচিত নয়। কিছুক্ষণের জন্য সে তার মনের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করল। ধীরে ধীরে সে তার মনকে শান্ত করল। সে নিজেকে বোঝালো। ছেলেটি দুটি বোঝা নিয়ে ফকিরের পিছন পিছন যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর একটি পাহাড় দেখা গেল। এবার ফকির ছেলেটিকে বলল, বাবা, আমি এই পাহাড়ে উঠতে পারবো না। আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, আমার হাঁটুতে ব্যথা, আমি ক্লান্ত পরিশ্রান্ত। দয়া করে তুমি যদি আমার তৃতীয় বোঝাটিও তুলে নাও, আমি বড় উপকৃত হই। বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আরও 3টি স্বর্ণ মুদ্রা দেব।
ছেলেটি বলল, ঠিক আছে বাবা, আমি এই বোঝাটিও নিচ্ছি। ফকির আবারও বলল, কিন্তু মনে রেখো, এই বোঝাটি কোথাও ফেলে দিও না, অন্যথায় এই বান্ডিলটি খুলে যেতে পারে। ছেলেটি ফকিরকে জিজ্ঞাসা করল, কেন বাবা, এতে এমন বিশেষ কি আছে যাতে এত সাবধানে নিতে বলছো? বৃদ্ধ ফকির বলল, বাবা, এতে সোনার মুদ্রা আছে। এই কথা শুনে ছেলেটি মনে মনে খুব খুশি হয়ে উঠল। সে দ্রুত ফকিরের কাছ থেকে সেই ব্যাগটি নিয়ে নিল আর শীঘ্রই দুজনে এগিয়ে যেতে লাগলো। এখন ফকির কোনো বোঝা ছাড়াই আরামে পাহাড়ে উঠছিল, কিন্তু পিছনে থাকা ছেলেটি ওজনের কারণে খুব ধীরে ধীরে হাঁটছিল। কিন্তু সোনার কথা শোনার পর থেকেই তার হৃদয় নাচছিল। সে মনে মনে ভাবছিল, আমি যদি সমস্ত ধন পাই তাহলে আমার পুরো জীবন আরামে কেটে যাবে। এই বাবা বৃদ্ধ হয়ে গেছে, এই লোকের এত টাকার কি দরকার? ওনার জীবন তো প্রায় শেষ। আমি এক কাজ করব, এইসব টাকা নিয়ে এখান থেকে পালিয়ে যাব। ছেলেটির মনে অগণিত চিন্তা আসছিল। এখন তার মন তার চিন্তা ভাবনা পুরোপুরি দখল করে নিয়েছিল এবং সে তার কথা প্রমাণ করার জন্য যে কোনো কিছু বলতে প্রস্তুত ছিল। এরপর তার মনে আরও একটি চিন্তা এলো। এবার সে ভাবছিল, হয়তো এই ফকির বাবা চোর, না হলে সে এত সোনার মুদ্রা কোথা থেকে পেত? যদি সে ব্যবসায়ী হতো তাহলে সে এভাবে পায়ে হেঁটেও যেত না, আর যদি তার নিজের এত টাকা থাকতো তাহলে সে অন্য একটা উপায় বের করত। আমার মনে হচ্ছে সে চোর, আর চোরের কাছ থেকে চুরি করায় দোষ কি? এই ভেবে ছেলেটি ফকিরের আগে দ্রুত এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সে ফকিরের আগে চলে গেল। সে ভাবছিল যে পাহাড়ের ঢাল শুরু হওয়ার সাথে সাথেই আমি এই তিনটি বোঝা নিয়ে পালিয়ে যাব, তাহলে এই সব টাকা আমার হবে এবং আমার দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। আমি যা খুশি তাই করতে পারবো, আমার কাছে অনেক টাকা থাকবে। এভাবেই তারা দুজনেই ছোট পাহাড়ে পৌঁছে গেল, যেখান থেকে গ্রামে যাওয়া ঢালু পথ শুরু হয়েছে। ছেলেটি ফকিরের দৃষ্টি এড়িয়ে দ্রুত তিনটি বোঝা নিয়ে পালিয়ে গেল। এখন তার শরীর খুব হালকা লাগছে। সে যেন তিনটি বোঝার ওজন বুঝতেই পারেনি। সে অনেক দূর দৌড়তে থাকে এবং অবশেষে কোনোভাবে নিজেকে ফকিরের দৃষ্টি থেকে বাঁচাতে সক্ষম হলো। ছেলেটি তার বাড়িতে পৌঁছে গেল। তার আনন্দের সীমা ছিল না। সে ভাবল, আমাকে তাড়াতাড়ি এই বোঝাগুলি থেকে সমস্ত টাকা বের করে আনতে হবে। এই ভেবে যখন সে প্রথম বান্ডিলটি খুলল, তখন সে তাতে মরিচা পড়া লোহার মুদ্রা দেখতে পেল। সে বিশ্বাস করতে পারছিল না। তারপর সে তৎক্ষণাৎ দ্বিতীয় বান্ডিলটিও খুলল, তাতেও মরিচা পড়া লোহার মুদ্রাই পেল। ছেলেটি খুব অবাক হলো। সে মনে মনে ভাবল, কি হচ্ছে এসব? ফকির কি তবে আমাকে অন্য কিছু বলছিল? এবার সে সোনার বান্ডিলটি খুলে তাতেও মরিচা পড়া লোহার মুদ্রাই দেখতে পেল।
এটা দেখে ছেলেটি খুব রেগে গেল। সে ভাবল, এই ফকির কেন আমাকে মিথ্যা বলল? কেন সে আমাকে বলল যে একটি বোঝাতে তামার মুদ্রা, দ্বিতীয়টিতে রূপার মুদ্রা এবং তৃতীয়টিতে সোনার মুদ্রা আছে? ছেলেটি যখন এইসব কথা ভাবছিল, ঠিক তখনই তার চোখ পড়ল তৃতীয় বান্ডিলে পড়ে থাকা একটা চিঠির ওপর। সে চিঠিটি হাতে তুলে নিল এবং তাতে লেখা ছিল, এই পুরো নাটকটি ছিল একজন সৎ ব্যক্তিকে খুঁজে বের করবার জন্য। চিঠিতে আরও লেখা ছিল, আমি এই রাজ্যের রাজা, আমার কোনো সন্তান নেই, তাই আমি এই পরিকল্পনা করেছি যাতে আমার রাজ্যের একজন সৎ ব্যক্তিকে খুঁজে পাই, যে আমার পরে এই রাজ্যের রাজা হতে পারে। এই দায়িত্ব কেবল সেই ব্যক্তিই নেবে যে সম্পূর্ণ সৎ এবং যার হৃদয়ে কোনো লোভ নেই। এই চিঠিটা দেখার পর সাথে সাথে ছেলেটি জোরে জোরে চিৎকার করতে শুরু করে। তারপর সে মাথা ধরে বসে পড়ে। সে জানত যে যদি সে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তার জীবন উন্নত হতে পারে, কিন্তু সে তার মনকে নিয়ন্ত্রণ করতেই পারেনি। বন্ধুরা, মহাত্মা বুদ্ধ বলছেন যে আমাদের মনই সব কিছু, তুমি যা ভাবো তাই হও। ঠিক এই কারণেই তোমার সবচেয়ে খারাপ শত্রুও তোমার এত ক্ষতি করতে পারে না যতটা তোমার নিজের অনিয়ন্ত্রিত চিন্তাভাবনা তোমার ক্ষতি করতে পারে। মহাত্মা বুদ্ধ বলছেন যে নিজের ভেতরে মনোযোগ সহকারে তাকাও। আমাদের মনে যে চিন্তাভাবনা চলছে সেই একই চিন্তাভাবনা শব্দে পরিণত হয় এবং শব্দগুলি কর্মের আকারে বেরিয়ে আসে। আর এই ক্রিয়াগুলি বারবার পুনরাবৃত্তি করলে অভ্যাসে পরিণত হয় এবং ধীরে ধীরে সময়ের সাথে সাথে এই অভ্যাসগুলি আমাদের চরিত্রে পরিণত হয়, আর এই চরিত্রটি আমাদের ভাগ্য তৈরি করে। তাই আমাদের চিন্তাভাবনা সম্পর্কে সর্বদা সতর্ক থাকা উচিত। আমাদের বুঝতে হবে যে আমাদের মনে ঠিক কী ধরনের চিন্তাভাবনা আসছে। মহাত্মা বুদ্ধ আরও বলছেন যে দুর্বলতা সর্বদা ছোট চিন্তাভাবনা দিয়ে শুরু হয়। এটি একটি বীজের মতো। যদি এই বীজটিকে ধ্বংস করা না হয় তবে সেই ছোট চিন্তা শীঘ্রই বড় গাছে পরিণত হয়, যা আমাদের চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। যেমন এই গল্পে দেখেছেন, সেই ছেলেটি সেই মনের প্রভাবে এসেছিল, ফলে তার সঠিক এবং ভুল বোঝার ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল, যার কারণে সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। তার লোভ তাকে এতটাই শক্তি দিয়ে ভরিয়ে দিয়েছিল যে সে তিনটি ভারী বোঝা নিজের কাঁধে তুলে দ্রুত সেখান থেকে পালিয়ে গিয়েছিল। অতএব যখনই প্রথমবারের মতো আপনার মনে কোনো ভুল চিন্তা আসে তখনই এটিকে মূল থেকে উপড়ে ফেলা উচিত, অন্যথায় এটি একটি বড় গাছে পরিণত হবে এবং আপনাকে কোনো ভুল পথে চালিত করবে। আপনি চাইলেও এটি থামাতে পারবেন না। কিন্তু এখন আপনার মনে অবশ্যই এই প্রশ্নটি আসছে যে আমরা কিভাবে আমাদের মনের চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করব। আমাদের মন এতটাই চঞ্চল, এতই শক্তিশালী যে এটি আমাদের উপর আধিপত্য বিস্তার করে, এমনকি আমরা তা নিয়ন্ত্রণ করতে পারি না। এই প্রশ্নের উত্তরে মহাত্মা বুদ্ধ আমাদের দুটি জিনিস ব্যাখ্যা করেছেন।
প্রথমত, সঠিক উদ্দেশ্য তৈরি করুন। অনেক সময় আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনার হৃদয়ে অন্য কিছু আছে, কিন্তু আপনি অন্য কিছু বলেন, কারণ আপনার ভেতরে যা চলছে তা আপনার কথায় বেরিয়ে আসে। কিন্তু যখন আমরা ভুল করি, তখন আমাদের মন সঠিকভাবে কাজ করতে শুরু করে। আমাদের চিন্তাভাবনা এবং বোঝার শক্তি আবার জাগ্রত হয় এবং এমন পরিস্থিতিতে আমরা বুঝতে পারি যে আমরা ভুল করেছি। তখন আমাদের মন দুঃখিত এবং অনুশোচনায় ভরে যায়। এই বোঝা এবং কষ্ট এড়াতে মহাত্মা বুদ্ধ আমাদের সঠিক উদ্দেশ্য গ্রহণ করতে বলেছেন। যখনই আপনি কিছু করতে যাচ্ছেন, প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি যা করতে যাচ্ছেন তার পেছনে আসল উদ্দেশ্য কী? আমি কি কাউকে আঘাত করতে চাই, নাকি কাউকে নিচে নামাতে চাই, নাকি আমি কেবল নিজেকে উন্নত করতে চাই? নিজেকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করুন, নিজেকে সচেতন করুন। যখন আপনি আপনার উদ্দেশ্য সম্পর্কে সচেতন হবেন, যখন আপনি আপনার চিন্তাভাবনা সম্পর্কে সচেতন হবেন, তখনই আপনার ভেতরে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে এবং আপনি সঠিক উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হবেন। আপনার মনে যে নেতিবাচক শক্তি বা খারাপ চিন্তাভাবনা থাকে তা ধীরে ধীরে কমতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, আপনাকে প্রতিদিন এই কাজটি করতে হবে। সবসময় মনে ভালো চিন্তা করবেন। আপনার উদ্দেশ্য ভালো হওয়া উচিত, তা না হলে আপনি দুঃখ এবং ঝামেলা আটকে থাকবেন, কখনোই বেরিয়ে আসতে পারবেন না। দ্বিতীয়ত, আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, যাতে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। যখন আপনার মন শান্ত হবে, তখন সেই নেতিবাচক শক্তি বা খারাপ চিন্তাভাবনা প্রভাবও কমে যাবে। আপনি শান্তির দিকে এগিয়ে যাবেন। আপনাকে যা করতে হবে তা হলো, এই মুহূর্তে যা ঘটছে, আপনার চোখের সামনে বা আপনার ভিতরে যা ঘটছে তা পর্যবেক্ষণ করতে থাকুন। প্রতিক্রিয়া না দেখিয়ে কেবল আপনার মনের ভালো মন্দ চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার স্মৃতিগুলি পর্যবেক্ষণ করতে থাকুন। এর ফলে আপনার সমস্ত চিন্তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনি নেতিবাচক চিন্তাভাবনাগুলি এড়াতে সক্ষম হবেন। আপনার মন শান্ত এবং শূন্য হয়ে যাবে। এই কারণে মহাত্মা বুদ্ধ বলছেন যে যিনি নিজেকে দেখেন তিনি সর্বশ্রেষ্ঠ তপস্বী, অর্থাৎ যিনি থেমে না গিয়ে তার মনের চিন্তাভাবনাগুলি দেখেন। তাই আপনি যদি আপনার জীবনকে সুখী করতে চান, তাহলে প্রথমে আপনাকে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার চিন্তাভাবনার ওপর মনোযোগ দিতে হবে। বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি থেকে তোমরা অবশ্যই কিছু শিখেছ। আর কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমাদের অন্য বন্ধুদের সাথেও শেয়ার করো, আর এইভাবেই আমাদের পাশে থেকো। এমন আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পজিটিভ থেকো। Thank you. নমস্কার।